উত্তর 24 পরগনা জেলার শহর বারাসাত এবং এই বারাসাতেরই পূর্ব এবং পশ্চিম দুই প্রান্তেই রয়েছে একাধিক সরকারি বেসরকারি অফিস এবং প্রয়োজনীয় দ্রব্য কেনা বেচার একাধিক বাজার, যার কারণে শহর বারাসাতের স্থানীয় বাসিন্দাদের কোনো সরকারি অফিসে বা বাজারে যেতে হলে মূলত 3 থেকে 4টি পথ অবলম্বন করতে হয়। প্রথমটি হলো বারাসাত রেল স্টেশনের ফুটওভার ব্রিজ, যেটি বেশ খানিকটা সুবিধাজনক বারাসাত পৌরসভার 10 নম্বর ওয়ার্ড সংলগ্ন এলাকার সাধারণ মানুষদের কাছে। অন্য দুটি হলো বারাসাত 12 নম্বর রেলগেটের আন্ডারপাস এবং বারাসাত কলোনি মোড় থেকে চাপাটালি মোড় পর্যন্ত ফ্লাইওভার, যে রাস্তাগুলি বেশ খানিকটা ঘুরপথ হয় বারাসাত 10 নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দাদের জন্য, যার কারণেই তারা বারাসাত রেল স্টেশনের ফুট ওভার ব্রিজ ব্যবহার করেন বাজার বা কোনো অফিসের কাজে যাওয়ার জন্য। তবে সেখানেই হয়ে যায় সমস্যা। রেলের ফুট ওভার ব্রিজ ব্যবহার করার ফলে প্রায় সময়ই রেলের টিকিট চেকিং আধিকারিকদের সম্মুখীন হতে হয় বারাসাতের স্থানীয় বাসিন্দাদের। তার কারণ একজন রেল কর্মীর পক্ষে কে স্থানীয় বাসিন্দা বা কে রেলযাত্রী সেটা বোঝার উপায় নেই। তাই রেল ব্রিজ পারাপারের সময় বেশ খানিকটা সমস্যার সম্মুখীন হতে হয় রেল টিকিট চেকার ও বারাসাতের স্থানীয় বাসিন্দাদের। তবে এই সমস্যার স্থায়ী সমাধানের উদ্দেশ্যেই আজ অর্থাৎ 26শে জুন বারাসাত রেল স্টেশনের স্টেশন মাস্টারের সঙ্গে বৈঠক করেন বারাসাত পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি। এ প্রসঙ্গে বৃহস্পতিবার রাত 8:30 নাগাদ কি বলেছেন বারাসাত পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
দাদা, দেখলাম আজকে সকালবেলা আপনি এবং আপনার কিছু সহকর্মী তারা বারাসাত স্টেশন মাস্টারের সঙ্গে একটা বিশেষ বৈঠকে বসলেন, বিষয়টা কি দাদা?
বিষয়টা হচ্ছে যে আমার কাছে কিছুদিন যাবৎ একটা স্পেসিফিক অভিযোগ আসছিল যে বারাসাতের পশ্চিম পাড়ের যেসব বাসিন্দা, অর্থাৎ 10 নম্বর ওয়ার্ড, 11 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড, এইদিকে ধরুন কলোনি মোড় চত্বরের যত যে সমস্ত বাসিন্দারা, তারা যখন ওপারে যায়, আগে তো ধরুন আমাদের রেলওয়ে ফুটব্রিজ ছিল, সেখান থেকে সেই ফুটব্রিজটা ব্যবহার করতো, কিন্তু সেই ফুটব্রিজটাকে ভেঙে ফেলা হয়। কিন্তু এপারের মানুষরা ধরুন ওপারে আমাদের বড় বাজার রয়েছে, কোর্ট রয়েছে, বারাসাত হসপিটাল রয়েছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস আছে, বিভিন্ন সরকারি যে পরিষেবাগুলো যখন নিতে যায় তখন এপারের মানুষরা পশ্চিম পারে পূর্ব পারে যায়, এই ফুটব্রিজটা ব্যবহার করে। এবং টিটিরা আমাদের যারা নাকি ধরুন ট্রেনে যারা যাচ্ছেন না, শুধুমাত্র ফুটব্রিজটা ব্যবহার করে ওপারে যাচ্ছেন, তখন টিটি তাদেরকে ধরে ধরে ফাইন করছে।
আচ্ছা।
একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে, দীর্ঘদিন যাবত এটা হচ্ছে এবং আমরা এটা বলে কিছুতেই বোঝাতে পারছি না যে এরা কেউ ট্রেনের প্যাসেঞ্জার নয়, এরা সাধারণ মানুষ এবং দীর্ঘদিন তারা এই রাস্তাটাই ব্যবহার করে থাকেন। তো যখন এটা কোনো রেলের কোনো আধিকারিকরা এটা কর্ণপাত করছিলেন না, স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে একটা ক্ষোভ সঞ্চার হয়েছে। এবং আমি এগুলো জানার পরে আজকে স্টেশন মাস্টারের সঙ্গে মিটিং করে যে পরিস্থিতিটা কি সেটা ওনাকে বুঝিয়ে বলা হয়েছে এবং উনি একটা আশ্বাস দিয়েছেন যে যাতে সাধারণ মানুষ যারা এই ওয়ার্ডের বাসিন্দা, অর্থাৎ বারাসাতের যারা পশ্চিম পাড়ে থাকেন এবং শুধুমাত্র তারা সরকারি অফিস, বাজার ঘাট এই সকল উদ্দেশ্যে যাতায়াত করছেন, তাদেরকে স্পেসিফিক দেখে যারা টিকিট চেক করছেন তাদেরকে নির্দিষ্ট একটা তাদেরকে বলা হবে। এই একটি একটা আলোচনা একটা হয়েছে।
দাদা, সেক্ষেত্রে একজন রেল কর্মী তাদের পক্ষে তো একজন সাধারণ মানুষ বা বারাসাতের আপনি যে এলাকার বাসিন্দার কথা বলছেন সেই এলাকার বাসিন্দা আর অন্যত্র যে সমস্ত মানুষ তাদেরকে আইডেন্টিফাই করাটা অনেকটাই চাপের ব্যাপার হয়ে দাঁড়াবে। সেই বিষয়ে কিছু আলোচনা হলো কি?
এক্স্যাক্টলি উনি এই কথাটাই বলেছেন যে আমরা কি করে বুঝবো যে কে প্যাসেঞ্জার নয় আর কে সাধারণ মানুষ। আমরা সেক্ষেত্রে ওনাকে বলেছি যে যখন নাকি প্যাসেঞ্জার যখন একদম ফার্স্ট স্টেপিং অর্থাৎ সিঁড়িতে যখন উঠছে, টিটিকে আপনারা সেখানেই যদি ডেপুট করেন তাহলে সেইখানেই যদি আমরা আইডেন্টিফাই করে ফেলতে পারি যে কেউ টিকিট কেটে উঠছেন কি উঠছেন না এবং তিনি সত্যিকারের ওপারে যাবেন কিনা, তাহলে কিন্তু অনেকটা এটা প্রবলেমটা সলভ করা সম্ভব। এবং যেটা উনি বলেছেন যে আমরা যদি আরো উচ্চ উচ্চ পদস্থ আধিকারিকদের আমরা জানাই যে এপার থেকে ওপারে যাতায়াতের জন্য একটা ফুটব্রিজ, শুধুমাত্র ফুটব্রিজ, যার সঙ্গে প্ল্যাটফর্মের কোনো কানেকশন থাকবে না, সেরকম যদি একটি ফুটব্রিজ রাজ্য সরকার অথবা রেল মন্ত্রক তারা ভাবে যৌথভাবে করেন, তাহলে মনে হয় এই প্রবলেমটা সলভ হবে। আমরা নিশ্চিতভাবে আগামী দিনে আমাদের তরফ থেকে এই চিঠির মাধ্যমে সেটা নিশ্চিতভাবে জানাবো, ডিআরএম কে জানাবো এবং রেলের উচ্চপদস্থ আধিকারিকরা এবং রেলওয়ে মিনিস্ট্রিতে আমাদের নিশ্চয়ই একটা প্রেজেন্টেশন যাবে। তারপরে দেখা যাক কিভাবে করা যায়।
তার মানে আগামী ভবিষ্যতে বারাসাত 10 নম্বর ওয়ার্ডের যে সমস্ত বাসিন্দা বা বারাসাতবাসী যারা কিনা বাজারঘাট এবং অফিস কাছারিতে যাওয়ার জন্য রেল লাইনটাকে টপকাতে প্রয়োজন পড়ছেন, তাদের জন্য ফুটওভার ব্রিজের একটা আলোচনা হয়েছে আজকে।
আলোচনা হয়েছে যাতে শুধুমাত্র স্পেসিফিক বারাসাতের পশ্চিম পাড়ের মানুষরা পূর্ব পাড়ের সঙ্গে সংযোগ করতে পারে এবং তার সঙ্গে প্ল্যাটফর্মের কোনো কানেকশন থাকবে না, এরকম একটি ফুটব্রিজ যাতে করা যায়।